এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিচিউডের অধিকারী না হওয়ার কারণে ঝামেলাগুলো আমাদের হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে সাইটেডনেস আছে হু ক্যান অ্যান্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল আলিহি আলিহ্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই হ্যাঁ কত ষষ্ঠ হিজরিতে লাকত সদকল লাহু রসুল বিল হফ লাতাদ হলুন নাল মসজিদ হাওরামা ইনশাহ্লাহু আমিন ইন রসিদ ইসলাম ষষ্ঠ হিজরিতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি হুমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন ওয়াহি তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওমরা করতে গেলেন চোদ্দশো সাহাবি চোদ্দশো সাহাবি যখন ওমরা করতে গেলেন ওমরা করতে দেয়া হলো না তখন একটা চুক্তি করা হলো ওই চুক্তিতে বলা হলো রাসুসাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুল ইল্লাহ আল্লা রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রাম উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে রসুলাম অনেক বলে কোয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কোয়ে রসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুল সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোন সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলাইহি ওয়া আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রাজি আল্লাহ তালু এতটাই নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলাইসা হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য নাবিনন সত্য রসুল নন আলাস আলাস না আলা দিন ইন আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কুরআনও কি চাবুন হ্যাঁ তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুদ সাইসাললাম বললেন যে ওমর তুমি বাদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ বিক্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না ফাতা হেনা আলা মুবিনা এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসূস সাইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারের সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রসুরুল্লা সাল্লাল্লাহ আলি আলি হোসাল্লাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদান ওদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালামুনা আলা মানিত চা আল হুদা আসলিম তাসলাম। এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরো একটা উদাহরণ দেই আপনার কি বলতে পারেন যে আবিসিনিয়াতে আবিসিনিয়াতে নবতি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতি কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতি পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন যদি কেউ জানেন হাত তুলে আওয়াজ করে একটু বলতে হবে একটু ইন্টারেক্টিভ সেশন হোক দেখি আবিসিনিয়ায় যারা হিজরতে গিয়েছিলেন সব শেষে দল বল সহ সবাই পারমানেন্টলি মদিনায় শিফট করেছেন কবে যে আল্লাহ একবার মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগেন ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয়ের সময় মানে সপ্তম হিজড়িতে এসেছিলেন তো রাসুজ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তারপরে বলেন তো আসেনি সপ্তম হিজড়িতে এসেছেন জাফর চালান নেতৃত্বে সাইদিন আলী আল্লাহ তালানহুর আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজড়িতে প্রায় পনেরো ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসূসত সাল্লাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বিআই হিমা আনা আফরাহ বিফাত্তি খাইবার আউ বি কুদুমী জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয়ে বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি আল্লাহফাক পর এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসুদ এসলাম যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন। প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন গিয়েছিল কিন্তু কেন এসেছেন সপ্তম হিজড়িদের কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি ইসলাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টারনাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইজ আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমনাই সালাও নাই কিন্তু রসল্লা সাল আলিহ আলিহ আসাল্লামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে